Easy Tutor এর পক্ষ থেকে বিন্দু হতে বৃত্তি সিরিজে আবারও স্বাগত জানাচ্ছি। আমি অসীম স্যার। আজকে আলোচনা করব আমরা বিষমবাহু ত্রিভুজ নিয়ে। যেহেতু আমরা বিষমবাহু ত্রিভুজ নিয়ে আলোচনা করতে চলেছি, প্রথমে একটা বিষমবাহু ত্রিভুজের চিত্র দেখে নিই আমরা। দেখো, একটি বিষমবাহু ত্রিভুজ বলতে আমরা আসলে কি বুঝিয়েছি, যে একটা এমন একটা ত্রিভুজ যার কোনো বাহুটাই কি হবে না, সমান হবে না, যার কোনো বাহুই সমান নয়, এই ধরনের ত্রিভুজকে আমরা কি বলি, বিষমবাহু ত্রিভুজ। যেমন এখানে আমরা দেখো ত্রিভুজের যে চিত্রটা অঙ্কন করেছি, এটা হচ্ছে এ, এটা বি এবং এটা হচ্ছে সি। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো যে তিনটা বাহু কোনোটাই কিন্তু সমান নেই। আবার বলা হয়েছে দেখো যে বিষমবাহু ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ এবং বাকি দুটি কোণ সূক্ষ্মকোণ হবে। অর্থাৎ এখানে যদি চিত্রটা আমরা দেখি, এই কোণটা হচ্ছে স্থূলকোণ এবং এই কোণটা এবং এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ। ইহার তিনটি মধ্যমা থাকবে, সেটা অসমান হবে। অর্থাৎ এখান থেকে যে মধ্যমাটা আমরা অঙ্কন করব এটা এই মধ্যমা, এখান থেকে যেটা অঙ্কন করব এইটা, এবং এখান থেকে যে মধ্যমাটা অঙ্কন করা হবে সেই তিনটি মধ্যমা কি হবে, পরস্পর অসমান হবে। এবার আসি আমরা পরিসীমা কি বলছে। পরিসীমা বলতে আমরা জানি যে এদের যে বাহুগুলো রয়েছে তার যোগফল, এবং পরিসীমাকে প্রকাশ করা হয় হচ্ছে টু এস দ্বারা। তাহলে এখানে যদি একটি বাহু এ, একটি বাহু বি এবং একটি বাহু সি হয়, তবে এর পরিসীমা হবে A plus B plus C. এবার দেখো অর্ধ পরিসীমা, টোটাল পরিসীমা যেটা থাকবে তাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি সেটাই হবে অর্ধ পরিসীমা। এটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। পরিসীমাকে যেমন টু এস দ্বারা প্রকাশ করা হয়, তাই অর্ধ পরিসীমা হচ্ছে এস সমান A plus B plus C by two. ক্ষেত্রফলটা কি হবে? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root over S, S minus A, S minus B এবং এস মাইনাস সি। এখানে এসটা হচ্ছে আমাদের কি অর্ধ পরিসীমা, যেটা আমরা পূর্বেই জেনে নিয়েছি। আমরা এতক্ষণ পর্যন্ত বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে বেসিক বিষয়টা জেনেছি। এখন বিষমবাহু ত্রিভুজ থেকে যে ধরনের প্রশ্নগুলো চাকরি পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো একটি প্রশ্ন, এক নম্বর প্রশ্নটি বলছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য তেরো, চোদ্দ, পনেরো মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এখানে আমরা বাহু দেখে এটা বুঝতে পারছি যে এটা একটি বিষমবাহু ত্রিভুজ, কেননা যে তিনটি বাহু ভিন্ন, তেরো, চোদ্দ এবং পনেরো। আমাদের সূত্রটা কি ছিল? S root over S, S minus A, S minus B, S minus C. এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের সূত্র। তো এইটা যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে আমাদের বাহুগুলো কিন্তু দেওয়া আছে। এখানে এ, এটাকে বি এবং এটাকে আমরা সি ধরে নিলাম।
এখন যদি টোটালটা আমরা যোগ করি, এই যে ফর্টি টু পেলাম, এটা হচ্ছে আমাদের পরিসীমা, কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে অর্ধ পরিসীমা। তো ফর্টি টু যদি আমার পরিসীমা হয়ে থাকে, অর্ধ পরিসীমা কী হবে? ফর্টি টুকে আমরা দুই দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব এস, অর্থাৎ অর্ধ পরিসীমা হচ্ছে আমার টোয়েন্টি ওয়ান। এখন সূত্র অনুযায়ী আমরা যদি এখানে বসিয়ে দিই যে twenty one, twenty one minus thirteen, অর্থাৎ যেহেতু এ এর ভ্যালু আমরা এখানে এ এর ভ্যালু এইটা, এটা বি এর ভ্যালু এবং এটা সি এর ভ্যালু, সেই অনুযায়ী কিন্তু আমরা এটাকে এই সূত্র অনুযায়ী এখানে বসিয়ে আমরা এর মানটা পেয়ে যাই কত, দেখো এইটটি ফোর। এখন এখানে গুণ করার পর যে ভ্যালুটা পাবে সেটাকে কি করতে হবে, আমাদের বর্গমূল বের করতে হবে। বর্গমূল বের করার জন্য যদি বুঝতে সমস্যা হয়, একটি বড় ভিডিও দেওয়া রয়েছে আমার বর্গমূল সংক্রান্ত, তোমরা সেটা দেখে নিতে পারো। এবার আসি আমরা দুই নম্বর প্রশ্নটি। যদি এক নম্বর প্রশ্নটি পরিষ্কার বুঝে থাকো তোমরা, এখানে এইটটি ফোর রেজাল্ট আসলো। এক নম্বর প্রশ্নটি যদি তোমরা পরিষ্কার বুঝে থাকো, দুই নম্বর প্রশ্নটি বলছে দেখো একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য ছয়, আট ও দশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আমরা দেখি কতটা শিখতে পেরেছিলাম আমরা। প্রথমে আমাদের কাজটা কি হবে বলতো? প্রথমে আমাদের কাজ হচ্ছে টু এস, অর্থাৎ আমরা প্রথমে নির্ণয় করব পরিসীমা কি হবে, six plus eight plus ten. এইটা নির্ণয় করলে আমাদের কত আসবে, এখানে আমাদের পরিসীমাটা কত আসবে, এখানে আমাদের পরিসীমা আসবে হচ্ছে টোয়েন্টি ফোর। এখান থেকে আমরা কি নির্ণয় করব, এস অর্থাৎ অর্ধ পরিসীমা, এই মানটা কত আসবে আমাদের টোয়েন্টি ফোর ভাগ টু, দেন কত টুয়েলভ। এখন আমাদের ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা, ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দেখো যে এই সূত্র অনুযায়ী যদি আমরা মানগুলো বসিয়ে দিই এখানে আমাদের, তবে কি আসবে এখানে আমাদের twelve, twelve minus six, twelve minus eight এবং twelve minus ten, then root over twelve into six into four into two, এই ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। এখন এর টোটালটা যদি আমরা গুণ করি তাহলে এর মানটা আমরা পেয়ে যাব root over five seven and six. এইটাকে আমরা যদি বর্গমূল করি তবে আমাদের অ্যান্সার আসবে টোয়েন্টি ফোর বর্গ সেন্টিমিটার। পরপর দুটো অঙ্ক দেখো, পরপর দুটো আমি এখানে তোমাদের করিয়ে দেখেছি। এখন একই ধরনের যে অঙ্কগুলো রয়েছে তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে পারো। দেখো তিন নম্বর প্রশ্নটা কি বলছে। তিন নম্বর প্রশ্নটি বলছে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য twenty, twenty one, twenty nine, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? একই অঙ্ক একই প্রসেসে করে নিবে। যদি তোমরা করতে না পারো অবশ্যই আমার কমেন্টে জানাবে, আমি তোমাদের এটা সমাধান দিয়ে দেবো। নাম্বার ফোর, সতেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার, আট সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজটির কি হবে? যেহেতু বাহুগুলো সতেরো, পনেরো এবং আট সমবাহু হবে, সমদ্বিবাহু ত্রিভুজ হবে, সমকোণী নাকি স্থূলকোণী? এটা আসলে হবে বিষমবাহু, বিষমবাহু, যদি এখানে সঠিক অ্যান্সারটা দেওয়া ছিল না, এটা আনসার হবে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সিক্স, এইট এবং টোয়েন্টি মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এই অঙ্কটি বেশ মজার অঙ্ক, এইটা একটু মনোযোগ দিতে হবে। এখানে বলা হয়েছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সিক্স, এইট এবং টোয়েন্টি। আমরা অনেক সময় অঙ্ক দেখেই অঙ্ক করতে শুরু করে দিই, কিন্তু আগে বুঝতে হবে এটা কি আদৌ একটা ত্রিভুজ হওয়া সম্ভব কিনা। আমরা ত্রিভুজের ক্ষেত্রে ব্যাখ্যাটা কি জানি, একটি ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু থেকে বৃহত্তর হলেই কেবলমাত্র ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। কিন্তু এক্ষেত্রে দেখো যে আমরা সিক্স প্লাস এইট করলে কত হয় ফোরটিন, যা তৃতীয় বাহু থেকে ক্ষুদ্রতর। তার মানে এই বাহুগুলো দিয়ে কোনো ত্রিভুজ অঙ্কন করাই সম্ভব নয়, তাই এর ক্ষেত্রফল নির্ণয় করাও সম্ভব নয়। তো অ্যান্সার হবে হচ্ছে কোনোটি নয়। মধ্যম অসমান কোনটির? সমবাহু, সমদ্বিবাহু, সমকোণী নাকি বিষমবাহু? আমরা চিত্রে দেখিয়েছি যে বিষমবাহুর মধ্যমা তিনটি পরস্পর অসমান। পরের প্রশ্ন বলছে বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান, তিনটি কোণ সমান, তিনটি বাহু অসমান নয়, তিনটি কোণ অসমান। তার মানে তিনটি বাহু অসমান নয় বলেছে, যদি অসমান বলতো সেটা হতো। তিনটি কোণ অসমান, অর্থাৎ এদের কোণ তিনটি অসমান। বিষমবাহু ত্রিভুজের জন্য কোনটি সঠিক? তিনটি বাহু সমান, তিনটি কোণ সমান, তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ, কোনোটি নয়। তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ ত্রিভুজ তুমি যেভাবে অঙ্কন করো না কেন তিন কোণের সমষ্টি অবশ্যই দুই সমকোণ হবে। আজকের এই ভিডিওটি ছিল বিষমবাহু ত্রিভুজের উপর বেসিক এবং তার প্রশ্নগুলো আলোচনা। সকলকে ধন্যবাদ।